খুব শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছে টেকনো ক্যামন সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Tecno Camon 40 Pro। আর এই ফোনটা গেমারদেরকে টার্গেট করেই বাজারে আসতে যাচ্ছে। আর আমরা জানি টেকনোর ফোনগুলা সাধারণত ক্যামেরা এবং ডিজাইনে ফোকাস করে থাকে, আর এই ফোনটাও তার ব্যতিক্রম হবে না। আর এই ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডায়মেনসিটির পাওয়ারফুল গেমিং চিপসেট অ্যান্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। আজকের ভিডিওতে কথা বলবো Tecno Camon 40 Pro-তে কি কি চমক থাকছে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সেই সাথে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 20 থেকে 25টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর ফোনটির লম্বা সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে কার্ভ করা ফুল বি ডিসপ্লে, যাতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। এছাড়াও ফোনটিতে থাকছে IP69 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট, যার ফলে 30 মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. সেই সাথে ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা মাল্টিটাস্কিং হবে বেশি স্মুথলি। এছাড়াও এই ফোনটা ডিউরেবিলিটির দিক থেকেও সেরা হতে যাচ্ছে, কেননা ফোনটিতে থাকছে কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে হাইওএস 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের ডায়মেনসিটির এই চিপসেটটি মোটামুটি পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt 9-এর মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে 8/256, 12/256 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে ভার্চুয়াল র্যামের সুবিধাও পেয়ে যাবেন। তবে থাকছে না দুটো সিমের পাশাপাশি মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা, ফোনটির থার্ডে থাকছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। এছাড়া ফোনটির সেলফিতে থাকছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। Battery হিসাবে ফোনটিতে থাকছে 5200 mAh battery, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে।
সো এই ছিল Tecno Camon 40 Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 35 থেকে 36 হাজার টাকার মধ্যে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশেও চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এই ধরনের মোবাইল ফোন সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।